হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদেরকে এই থ্রি পিসগুলো দেখাচ্ছি অনলি তিনশো বিশ টাকা করে। তিনশো বিশ টাকা করে থ্রি পিসগুলো আমার কাছ থেকে পাচ্ছেন। কালার ডিজাইন এই থ্রি পিসগুলো পাচ্ছেন তিনশো ষাট টাকা করে। তিনশো ষাট টাকার বিনিময়ে থ্রি পিসগুলো কালার ডিজাইন পাচ্ছেন। এই থ্রি পিসগুলো পাচ্ছেন কাজ করার ভিতরে চারশো ষাট টাকা করে। চারশো ষাট টাকার বিনিময়ে থ্রি পিসগুলো আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই থ্রি পিসগুলো পাচ্ছেন আমার কাছ থেকে আপনারা পাঁচশো টাকা করে। পাঁচশো টাকার বিনিময়ে থ্রি পিসগুলো আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। ডিজাইন কালার নতুন নতুন পেডি পেডি দেওয়া আছে, আপনারা কোন পেডিতে নেবেন নিম্নে প্রতি পেডি থেকে পাঁচ কালারের পাঁচটা নিতে পারবেন। এই থ্রি পিসগুলো পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা করে কাজ করা থ্রি পিস। এই যে থ্রি পিসগুলো পাচ্ছেন আমার কাছ থেকে আপনারা পাঁচশো টাকা করে।
দুই তিন দিন গিয়ে থাকিয়ে যায়, এরা একবার দেখা বলবো আবার সে থাকবো নি, এরা যাইবো যাই এরা থাকতো না, এরা থাকবো এরা গিয়া এক যাইবো একদিন বা দুদিন তো এক মাস থাকলে পরে আয়া কিন্তু এক মাস থাকি ভালো করে দেখা ভালো ডাক্তার এরা দেখায় পারবো, ডাক্তার কি করে না করে দেখায় পারবো, অসুবিধা নেই, খোঁজ করে লইয়া পারবো।
এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা করে থ্রি পিসগুলো আমার কাছ থেকে পাচ্ছেন। এগুলা পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকার বিনিময়ে এই থ্রি পিসগুলো কাজ করা। এই থ্রি পিসগুলো পাচ্ছেন নয়শো টাকার বিনিময়ে। এই থ্রি পিসগুলো পাচ্ছেন চারশো আশি টাকা করে। এই যে চারশো আশি টাকা করে এই থ্রি পিসগুলো আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন।
তারপরে আমাদের দুই ছয় মাস মাস যাইতে তাহলে ইয়া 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 করতে পাঁচ টাকা আছে।
এই যে থ্রি পিসগুলো দেখেন। আমার মোবাইল নাম্বারটা হলো zero one nine two four five three zero six nine two. আরেকটা নাম্বার হলো zero one nine three double zero four eight double. এই দুইটা নাম্বারে যে কোনো মুহূর্তে দিতে পারবেন, কল দিয়ে আমার পণ্যগুলি আপনারা ক্রয় করতে পারবেন। এই যে থ্রি পিসগুলো দেখেন খুবই সুন্দর, অনলি চারশো আশি টাকা করে কম্বো থ্রি পিস পাবেন। ভালো ভালো থ্রি পিসগুলো আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই থ্রি পিসগুলো আমার কাছ থেকে পাচ্ছেন খুবই কম রেঞ্জে। থ্রি পিসগুলো দেখেন আপনারা, এই যে প্রিন্টের এই থ্রি পিসগুলো, এই প্রিন্টের এই থ্রি পিসগুলো পাচ্ছেন চারশো বিশ টাকা করে। এই যে খুবই সুন্দর এই থ্রি পিসগুলো আমার কাছ থেকে আপনারা মোবাইলে
গাড়িতে গেলে বেশি না, বিশ পঞ্চাশ হাজার খরচ
ভিডিও কল দিয়ে দেখিয়ে শুনে নিতে পারবেন এবং স্ক্রিনশট দিয়ে এখন যে পেডি দেখছেন পেডিগুলো আপনারা দাগ দিয়ে দিবেন।
ইহাটা বানানো আরেকদিন পরে
প্রতি পেডির থেকে পাঁচটা করে ডিজাইন নিতে হবে। নিম্নে পাঁচ হাজার টাকা পণ্য নিতে হবে, এক হাজার বিশ টাকা পাঠিয়ে দেবেন, বাকিটা কন্ডিশনে দিয়ে দিব। দেশে ও দেশের বাইরে যে যে আমার এই ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক ও।